প্রেমিক শান্তনু হাজারিকাকে পেয়ে জীবন বদলে গিয়েছে কমল হাসানের কন্যার। প্রায় 4 বছর ধরে একসঙ্গে রয়েছে তারা। সমাজ মাধ্যমেও বেশ সক্রিয় শ্রুতি, যদিও সহজে বিয়ে করতে চাননি তিনি। বিভিন্ন সময় এটাই বলে এসেছেন শ্রুতি। তবে এবার জানা গেল সত্যিটা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ভারতের দক্ষিণী চলচ্চিত্র ইন্ডাস্ট্রির জনপ্রিয় নায়িকা শ্রুতি হাসান। তার আরেকটি পরিচয় তেলেগু সুপারস্টার কমল হাসানের মেয়ে তিনি। শ্রুতি বলিউডেরও একজন প্রতিষ্ঠিত নায়িকা। বরাবরই তার বিয়েতে অনীহা, কিন্তু এবার নাকি চুপি চুপি বিয়েটা সেরেই ফেলেছেন কমল কন্যা। শ্রুতির জীবনের এমন তথ্য ফাঁস করেছেন বলিউডের বেস্ট ফ্রেন্ড হিসেবে পরিচিত ওরহান আওয়াত্রামানি ওরফে ওরি। সম্প্রতি এক সাক্ষাৎকারে ওরি জানান, শ্রুতি বিয়ে করেছেন, তার স্বামী আছে, তবে শ্রুতির ব্যবহার মোটেও ভালো না। ওরির সঙ্গে কখনোই মধুর ব্যবহার করেননি শ্রুতি। তিনি আরও বলেন, একটি অনুষ্ঠানে শ্রুতির সঙ্গে তার দেখা হয়, একেবারেই ভালোভাবে কথা বলেননি আমার সঙ্গে, তাই আমি ওর সঙ্গে ছবি তোলার কথা বলিনি। তবে ওর স্বামী শান্তনু খুব ভালো, তার সঙ্গে কথা হয়, ভালো মানুষ। ওরির মুখে শান্তনুর নাম শুনেই নেটিজেনদের মনে প্রশ্ন জাগে, তবে কি চুপি চুপি বিয়ে করে ফেলেছেন শ্রুতি? যদিও এই প্রসঙ্গে এখনও কোনো মন্তব্য করেননি নায়িকা। 4 বছর ধরে শান্তনু হাজারিকার সঙ্গে প্রেম করেছেন শ্রুতি। সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয় নায়িকা। প্রেমিক শান্তনুর সঙ্গে অনেক ছবি আর ভিডিও পোস্ট করেন। উল্লেখ্য, শ্রুতির বিয়ের তথ্য ফাঁস করা ওরি বলিউডের সবার হাড়ির খবর রাখেন। তারকারা তাকে বেশ পছন্দ করেন। ওরি সোশ্যাল মিডিয়ায় এমন কোনো তারকা নেই যে তার সঙ্গে তিনি ছবি পোস্ট করেননি। বর্তমানে তার অনুরাগীর সংখ্যা প্রায় 5.7 মিলিয়ন। শাহরিয়ার আহমেদ, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।